আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মারিয়ামস কালেকশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু নায়রা কাট ড্রেস নিয়ে। একদম নতুন ঈদের জন্য চলে আসছে নায়রাগুলো। সো যেহেতু এখন নায়রা ড্রেস ট্রেন্ডিং এ আছে, একটু গর্জিয়াসের মধ্যে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে যারা নায়রা নিতে চান ঈদের জন্য এটা নিয়ে নিতে পারেন। ওয়াও, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, সাইড থেকে ফাড়া, তাই না?
সাইড থেকে ফাড়া
আচ্ছা, সম্পূর্ণ ড্রেসটা হবে কাজ করা, হাতাও কাজ দেখতে পাচ্ছেন।
কাজ করানো।
এটা কিন্তু জরিয়ার সিকোয়েন্সের কাজ, সাইড থেকে ফাড়া হবে। এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা জামাটা সাইডে টার্সেল করা, কাজ করা।
এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ করে।
আচ্ছা, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। বডি সাইজ কত হবে ভাইয়া?
36 মানে 34 থেকে শুরু করে একদম 44 পর্যন্ত।
ওকে, 34 থেকে 44। এটার সাথে কি আছে? জামা, সালোয়ারটা কি প্যান্ট কাটিং এ?
হ্যাঁ, সেলোয়ারটা প্যান্ট কাটিং নিচে
প্যান্ট কাটিং এ, নিচে লেস ওয়ার্ক। আর ওড়নাটা একটু দেখাবো। ওড়নাটা জর্জেটের মধ্যে, সাইডে র্যাফেল করা, দুই সাইডেই র্যাফেল করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1250 টাকা।
1250 টাকা। কালার দেখাবো, এটা জাম কালার, দেন আছে হচ্ছে ব্লু কালার। প্রাইসটা পড়ছে
1250 টাকা।
1250। ওকে, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা হবে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
সেম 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 সেলোয়ার থাকবে আর সেম একটা ওড়না থাকবে।
প্রাইসটা 1250 থাকছে, ওড়না থাকবে। আরেকটা হবে মেরুন কালার, একই প্রাইস 1250, তাই না?
1250 টাকা।
সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ার নাকি আছে এবং ওড়না।
সেলোয়ার
প্রাইসটা কি 1250 টাকা।
1250 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা। এইটাও নায়রা, বাট এটা হচ্ছে ডিজাইন চেঞ্জ হবে,
এটা ডিজাইনটা চেঞ্জ, সেম ইয়াতেই ডিজাইনটা চেঞ্জ।
এই যে
এটা অল ওভার বডিতে কাজ করে, কাজগুলো চেঞ্জ হবে।
মানে কাজগুলো চেঞ্জ হবে, অল বডিতে কাজ করা, সেম টু সেম। এবং এটারও ব্যাক সাইডে মেবি জিপার, তাই না?
হ্যাঁ, ব্যাক সাইড হ্যাঁ, বডি সাইজ 34 থেকে 44 পর্যন্ত।
বডি সাইজ কি একই? আচ্ছা, এটা 44 পর্যন্ত। আচ্ছা, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা হবে জর্জেটের মধ্যে।
ওনাটা জর্জেট 1250।
প্রাইসটা পড়ছে এটা
এটাও 1250, 1250।
1250। ওনার সাইড হচ্ছে র্যাফেল করা থাকবে। দামটা কি 1250। কালার দেখাবো, জাম কালার, এটা হচ্ছে মেরুন কালার, সেম 1250। ওকে, আর আরো কালার রয়েছে, আমরা দেখিয়ে দিচ্ছি। আরেকটা হবে সালোয়ার নাকি থাকবে।
সেলোয়ার নাকি
আচ্ছা, আরেকটা হবে ব্লুর মধ্যে, সেম দাম 1250 টাকা প্রাইস পড়ছে।
সেম।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা মারিয়ামস কালেকশনে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নম্বর বলে দিচ্ছি। একদম স্টুডেন্ট বাজেটে পার্টি আর নায়রা। সো অ্যাড্রেসটা হচ্ছে আপনার 3/78 লেভেল 3 ইস্টার্ন কার্ড 4 তলাতে। ফোন নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।